হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর এসি প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রাম কুলসি, দক্ষিণ কুলসি, উত্তর কুলসির মধ্যে বিভিন্ন ধরনের জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট বিস্তারিত আমি বলতেছি, আপনারা ভিডিও কমপ্লিট দেখবেন। সস্তা, খুবই সস্তা। দক্ষিণ কুলসি এবং উত্তর কুলসির মধ্যে কিছু বিল্ডিং বিক্রি হচ্ছে, কিছু খালি প্লট, কিছু অ্যাপার্টমেন্ট। বিস্তারিত আমি সব কিছু বলবো, অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকবেন। এবং যারা জমির ব্যবসা করতে চান, আপনি অল্প অল্প ক্যাপিটাল দিয়ে আপনার জমি টোকেন বায়না এবং রেজিস্ট্রেড বায়না করে আপনি বিক্রি করতে পারবেন। অল্প ইনভেস্টমেন্টে বেশি লাভ করতে চাইলে, একদম হক হালাল ইনকাম করতে চাইলে চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন। আপনি জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান, বন্দরনগরে চট্টগ্রামে আমাদের আর এসি প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে এসে আপনি জমি, বিল্ডিং কিনতে চান এবং পার্টনারশিপে ব্যবসা করতে চান, চলে আসেন আমাদের অফিসে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আর এসি প্রপার্টি সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ অনেক বছর ধরে। আপনারা যারা জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে, চট্টগ্রাম কুলসিতে আমাদের হাতে আছে একটি সাত কাটা কর্নার প্লট। দক্ষিণ কুলসিতে একটি সাত কাটা কর্নার প্লট, আর একটি আছে চোদ্দো কাটা, আর একটি আছে নয় কাটা, আর একটি আছে দুইশো বিশ কাটা, আর একটি আছে একশো চৌত্রিশ কাটা। এভাবে করে অসংখ্য প্লট রয়েছে। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত চলে আসবেন আমাদের অফিসে, বন্দরনগরে চট্টগ্রাম। আর এসি প্রপার্টির এগারোটির অধিক অফিস রয়েছে। আপনারা যারা জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান এখনও যোগাযোগ করেন। আমাদের ফেসবুক পেজ আমাদের ফেসবুক পেজ হলো দুইটি, একটি হলো R S C property, R S C property B D, আর একটি হলো তিন নম্বর পেজ, এটি হলো R S C property dot com dot B D. আপনারা যারা জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান এখনও যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন, জমির ব্যবসার সাথে জড়িত, আপনারা এখনও যোগাযোগ করেন। আপনার আশেপাশে যারা জমি বিক্রি করে বা খালি প্লট বিক্রি করে, আপনারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার যে কালেকশনগুলো আছে ওগুলো আমাদেরকে দিবেন, আমরা আপনাকে কাস্টমার দিব, আমরা আপনাকে কাস্টমার দিব এবং আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আর এসি প্রপার্টির চট্টগ্রামে এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, এখনও যোগাযোগ।